বোম্বে থেকে সার্ভারে সারা বিশ্বে ছবি চলছে, এই প্রথম। ও তো দেখাই দিয়ে এলো। আল্লাহর রহমত আগামীতে আমরা আরো ভালো ভালো ছবি ওর কাছে আশা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশে আমার মনে হয় এত বড় পাবলিসিটিতে, এত বড় বিজ্ঞাপনে, এত বড় সেলুন উদ্বোধন আজও বাংলাদেশে হয়নি। এটা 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 বিডি ইমরান দেখিয়ে দিয়েছে যে না, আইকন সেলুনে যে মানুষ এত এত ইউটিউবার, এত ভক্ত ওর, এবং শাকিব খানেরও মনে হয় অনেক ভক্তরা এখানে আছেন। আমি আবার শাকিব খানের পক্ষে সবসময় থাকি, শাকিব খান আমার লোক। শাকিব খানেরও জানাচ্ছি, সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। আপনারা এখানে আসছেন অনেক কষ্ট করে, পাঁচটা এসি চলছে তারপরও মানুষ যাচ্ছে না, গরমে মানুষ মানে ভিজে গেছে, দরজা মানুষ দরজা মানুষের ঢোকার জায়গা নাই, পুরা রামপুরের রাস্তা রাস্তা বিরাট বিকল, মানে বিশাল লাইন ধরা মানুষ পাবলিক নিচে। তো আমরা যেভাবে আপনারা যেভাবে সাড়া দিয়েছেন, আশা করি এই সেলুনেও আপনারা যেভাবে পাবলিসিটি করবেন যাতে এই সেলুনে ওরকম ভরপুর লোক থাকে, ইমরান জানি সুন্দরভাবে এগিয়ে যেতে পারে এই সেলুন নিয়ে, সবার কাছে এই প্রত্যাশা করছি। এবং আমার শিল্পীরাও, আমার যারা শিল্পীরা আছে তারাও এই সেলুনে ইনশাল্লাহ সবাই, আমি ডিক্লেয়ার দিয়ে যাচ্ছি আমাদের আর্টিস্ট চলচ্চিত্র শিল্পীর আমি কয়েকজন নাম ওদের লিখে দিয়ে গিয়েছি, ওদেরকে আসলে ফ্রি সার্ভিস দেওয়া হবে ইনশাল্লাহ ওদেরকে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ওর জন্য দোয়া করবেন।
মামা আপনি তো মামা আপনি তো আমি আমি যাকে চাইছি তাকে নিয়ে আসছেন, শাকিব খানকে আমার সেলুনে কবে নিয়ে আসবেন?
আচ্ছা, ও তো দেশে নাই, ও তো বিদেশে আছে। আমি আমার আপনার চেষ্টা করবো শাকিব খানকে এখানে একদিন আনতে। সবাই সবাই সবার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, শাকিব খানের জন্য সবাই দোয়া করবেন। সে জানি আরো যে বড় উপরে উঠছে ইনশাল্লাহ ওকে জানি হলিউডে বলিউডে জানি চান্স পায়, আপনারা এই দোয়া ওর জন্য করবেন সবাই।
বলিউডের বলিউডের সিনেমা অলরেডি শাকিব খান করছে, তো এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন যে শাকিব খানের যে অন্য অনেক অনেক উচ্চতায় বাংলা সিনেমাকে নিয়ে যাচ্ছে, এই বিষয়টাকে কোনভাবে দেখেন?
এটা মানে বাংলাদেশের ইতিহাস করেছে সে, যে বোম্বে থেকে ছবি এই প্রথম বাংলাদেশে, বোম্বে থেকে সার্ভারে সারা বিশ্বে ছবি চলছে এই প্রথম। ও তো দেখাই দিয়ে এলো। আল্লাহর রহমত আগামীতে আমরা আরো ভালো ভালো ছবি ওর কাছে আশা করবো ইনশাআল্লাহ।
আপনার কাছে কি মনে হয় আগা শাকিব খানের এই অবস্থানটা আর কেউ বাংলা সিনেমায় পূরণ করতে পারবে কিনা?
অবশ্যই, আর কেউ পারবে কিনা জানি না, যদি চেষ্টা করে অবশ্যই হবে, এবং ওর মতো চেষ্টা করতে হবে। ও তো যেভাবে চেষ্টা করছে সেভাবে চেষ্টা করলে অবশ্যই হবে। আর আমি মনে করি আমাদের দেশে আরো হিরো আছে, যদি ওদের কেউ কামে লাগানো যায় ভাবে, ওরা ওরকম ভালো গল্প পাইলে ওরাও উঠতে পারবে, আমার এই আশা। সবাই ভালো থাকেন।
একটা ইন্ডাস্ট্রিতে শাকিব খানের মতো এরকম শাকিব খান কতদিনে জন্ম নিতে পারে?
এটা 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 আমার না, যে আমার কাছে মনে হয় শাকিব খানের মতো শাকিব খানের মতো হিরো যদি এখানে জন্ম নেয়, তো শাকিব খানের মতো যদি এরকম কষ্ট করে, ওইভাবে অভিনয় করে, ওইভাবে গল্প নিয়ে চিন্তা করে, ওইভাবে গেট আপ নিয়ে চিন্তা করে, ওরকম গল্প কাহিনী যদি ও পায়, অবশ্যই সৃষ্টি হবে।
আপনার কাছে কি মনে হয় এরকম?
আল্লাহর দুনিয়ায় পঁচিশ বছর তিরিশ বছর পর পর একটা করে চেঞ্জ হয়, এরকম একটা চেঞ্জ আবার এসে পড়বে, আসতেই হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুক, কেউ জায়গায় কেউ ভাঙতে পারে না, যার যার জায়গায় শেষে আছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।